পান আমাদের দেশের একটি অতি পরিচিত খাবার। নানি দাদিদের অনেকেরই অভ্যাস থাকে পান পাতা খাওয়ার। তাই বিভিন্ন স্থানে বাণিজ্যিকভাবে এর চাষও করা হয়। তবে মশলা, সুপারি, জর্দা ব্যবহারে খাওয়ার মধ্যেই পান পাতার উপকারিতা শেষ। আসুন জেনে নেই স্বাস্থ্য সমস্যায় পান পাতার কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার সম্পর্কে। Mouth freshener. পান পাতা খাওয়ার ফলে যে রস উৎপাদন হয় তা আমাদের দাঁত আর মাড়ি সুস্থ রাখে। এছাড়াও পান পাতার রস আমাদের মুখের ভেতরটা পরিষ্কার রাখে, এমনকি মুখের মধ্যে রক্তপাতও বন্ধ করে। পান বেটে তার রস এক কাপ হালকা গরম পানিতে মিশিয়ে রোজ সকালে তা দিয়ে গড়গড় করুন। কয়েকদিনের মধ্যেই তফাৎ দেখতে পাবেন। নাক থেকে রক্ত পড়া থামায়। অনেক সময় সান স্ট্রোক হওয়ার ফলে নাক দিয়ে রক্ত পড়ে। এটা বন্ধ করতে একটা পান পাতা পাকিয়ে তা নাকের মধ্যে গুঁজে দিন। মাথা পিছনের দিকে হেলিয়ে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আসলে পান পাতা খুব তাড়াতাড়ি রক্ত জমা বাঁধিয়ে দিতে পারে। কানের ব্যথা কমাতে সাহায্য করে। পান পাতার আরও একটা বড় বেনিফিট হলো এটা কানের ব্যথা কমাতে সাহায্য করে। কয়েক ফোঁটা পানের রস আর কয়েক ফোঁটা নারকেল তেল একসঙ্গে মিশিয়ে কানের মধ্যে দিলে ব্যথা কমে যাবে। তবে এই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াই ভালো। অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করতে পারেন। ছোটোখাটো কাটা ছেঁড়ায় পান পাতা বেটে লাগিয়ে দিতে পারেন। এছাড়াও যাদের আর্থ্রাইটিস আছে তাদের ব্যথা কমাতেও সাহায্য করে পান পাতা। ডিওডোরেন্টের কাজ করে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে নিজেই পরীক্ষা করে দেখুন। গোসল করার পানিতে কিছুটা পান পাতার রস মিশিয়ে নিন। এই জল দিয়ে স্নান করলে সারাদিন ফ্রেশ লাগবে। এছাড়াও ঘাম কম হবে। পান পাতা দিয়ে পানি ফুটিয়ে ঠান্ডা করে সেই পানি পান করলে ঘামের গন্ধ কমবে, এমনকি মহিলাদের মেনস্ট্রুয়েশন স্মেলও কমবে। প্রস্রাব করতে সাহায্য করে। বিশেষত কিডনির রোগ আছে যাদের, তাদের প্রস্রাব করতে কষ্ট হয়। এই কষ্ট কমাতে সাহায্য করে পান পাতা। শরীর থেকে দ্রুত পানি বের করে দেওয়ার ক্ষমতা আছে পান পাতার। দুধের সঙ্গে পান বেটে খেলে এই ব্যাপারে সাহায্য পাবেন। ত্বকের জন্য ভালো। খুব কম লোকেই জানে পানে যে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি আছে বা পিম্পল একনে সহজেই সারিয়ে তোলে। এছাড়াও বিভিন্ন স্কিন অ্যালার্জি, ফুসকুড়ি, কালো ছোপ, সানবার্ন সারিয়ে দেয়। এর জন্য কয়েকটা তাজা পান পাতা আর কাঁচা হলুদ একসঙ্গে বেটে লাগাতে হবে। মাথা ব্যথা কমায়। গরমের কারণে মাথা ব্যথা করলে কপালে কয়েকটা পান পাতা রাখুন। এছাড়াও পান পাতার রস লাগালে তাড়াতাড়ি মাথা ব্যথা কমে যায়।
অ্যান্টিফাঙ্গাল। শরীরের যেসব অংশে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে, যেমন পায়ের আঙ্গুল প্রভৃতি, সেই সব জায়গায় পান পাতার রস লাগান। কয়েকদিনের মধ্যে ইনফেকশন সেরে যাবে। সতর্কতা বাড়ায়। ইদানিং কি লেথার্জিক লাগছে? তাহলে মধুর সঙ্গে পান পাতা বেটে খান। এতে এনার্জি তো ফিরে পাবেনই, একই সঙ্গে মেন্টাল ফাংশনিংও জোরদার হবে। সর্দি কমায়। বুকে সর্দি জমে গেলে সরিষার তেল আর পান পাতা ভালো করে গরম করে বুকে লাগাতে হবে। এছাড়াও ঠান্ডা লেগে সর্দি হলে পান পাতা, এলাচ, লবঙ্গ একসঙ্গে ফুটিয়ে গাঢ় করে খেতে হবে। হজম শক্তি বাড়ায়। সাধারণত খাওয়ার পর পান খাওয়া হয়। এটা করা হয় কারণ পান হজম করতে সাহায্য করে, গ্যাস অম্বলও কমায়। এছাড়াও যাদের কনস্টিপেশনের সমস্যা আছে তাদের জন্য উপকারী। পেট খারাপ হলে পেটে যে ব্যথা করে অনেক সময়, তাও কমাতে সাহায্য করে। মেটাবলিজম বাড়ায়। নিয়মিত পান খেলে শরীরের মেটাবলিজম বাড়ে। এর ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, যা বিভিন্ন প্রোটিন, ভিটামিন, মিনারেল অ্যাবজর্ব করতে সাহায্য করে। খিদে বাড়ায়। পেটের পিএইচ লেভেল ঠিক করতে সাহায্য করে পানের রস। এর ফলে পেটে বায়ু হয় না, এছাড়াও পেট ফাঁপা কমায়। পান পাতা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, এর ফলে খিদে বাড়ে। ক্ষত নিরাময়ে। পান পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল রাসায়নিক, তাই পান পাতা বেটে ক্ষতস্থানে দিলে দ্রুত ক্ষত নিরাময় হয়। পান পাতা ব্যবহার করলে সংক্রমণের ভয় থাকে না। পানের বেদনানাশক গুণ থাকায় ব্যথা হতে মুক্তি মেলে। গলা খুসখুস কমাতে। গলা খুসখুস করলে পান পাতার 5 মিলিলিটার রস এক গ্লাস গরম পানিতে মিশিয়ে আস্তে আস্তে খান, আরাম পাবেন। বিখ্যাত অনেক গায়ক গলা ভালো রাখতে এই সূত্র ব্যবহার করেন, তাই পান পাতা খেতে পারেন নিঃসন্দেহে। আর পান পাতা সাথে কখনো জর্দা খাবেন না। পান পাতা তখনই ক্ষতিকারক হয় যখন তার সাথে আপনি বিভিন্ন ধরনের জর্দা মেশাবেন। তাই পানের উপকারিতাগুলো আপনি উপভোগ করুন জর্দা ছাড়াই। ধন্যবাদ সবাইকে।